আমি আছি আমার লাউ গাছের নিচে, যে আমার একটা লাউয়ের মাচা করে দিছিলাম। এই মোটামুটি এখনো লাউ আসে নাই, মাত্র লাউ আসা শুরু হয়েছে, যে ছোট ছোট করা। এদিকে এই যে লাউ আইতেছে, যে হপায় আর কি শুরু হয়েছে। আর এইদিকে আছে আমার একটা এই পেঁপের প্রজেক্টের পাশাপাশি হলো কলা গাছের যে প্রজেক্টটা, এই কলা গাছের প্রজেক্টে এটা হলো আমার নতুন যে কলা গাছের প্রজেক্ট। আগে ওই যে পুরান কলা গাছ আসাল, এখানে আমি আবার এই যে নতুন করে কলা গাছ লাগাইছি, যেটা হলো হাইব্রিড সাগর কলা, যেটা আর কি গাছ 5 ফিট গাছের মধ্যে যেই ছড়িয়ে আহে, যেটা হলো এই সাগর কলা। আর এইখানে দিছি হলো ধইন্যা, এইখানে ধইন্যা কলা গাছের এই বাগানে। আর এই কলা গাছ বুনছি প্রায় 2 সপ্তাহ, এখনো মাটিতে ভালোভাবে শিকড় যায় নাই। ভালোভাবে শিকড় গেলে কলা গাছটার গ্রোথ আরো ভালো হইব। আর এইটার পাশাপাশি দিছি হলো এই যে মরিচ, এই যে অল্প কয়টা মরিচ আর কি নিজেরা খাইবেন নাকি, যে চারা 2 টাকা পার পিস। আর এই যে এখানে একটা বিটে কাজের পরে দেখি নতুন কি করে বোনা যায়। আর এই যে এখানে হলো আমার বড় প্রজেক্ট, যেটা আর কি পেঁপে আসাল। তারপরে এখন ওইখানে আরো নতুন নতুন অনেক কিছু করছি, চলেন আপনাদের <clears throat> যে দেখাই। এটা হলো আমার প্রজেক্টের গেট। এটা হলো আমার সেই প্রজেক্ট, যে প্রজেক্টে এই যে পেঁপে গাছ আসাল অনেক।
আর এইদিকে আছে আমার টমেটো, টমেটো গাছ 20 দিন বয়স। এই যে টমেটো গাছের একটা জিনিস কি হলো ভালো, যে 20 দিনের ভিতরেই আপনার আইসা পড়ে, টমেটো আইসা পড়ে। এটা হলো আমার টমেটো গাছ। আর এইদিকে আমার আরও আছে প্রজেক্ট, যেটা হলো বেগুন গাছের প্রজেক্ট। এই যে এইদিকে, মানে এটা হলো কোনা খাইছে ছোট একটা জাংলা, তারপরে টমেটোর জাংলা আরেকটা আছে, আরও বড় জাংলা আছে টমেটোর, ওটা দেখাইতেছি হাঁটতে হাঁটতে। এই যে এই টমেটোর যে ক্ষেতটা জাংলাটা, এটা হলো একটু ছোট, ছোট জাংলা। এই জাংলার এই মাটি থেকে এক হাত উপরে দিছি হলো বাঁশ বাইন্দা। বাঁশ বাইন্দা দেওয়ার পরে এইখান থেকে আবার এই বাজারে মশারির নেট পাওয়া যায়, যে মশারির নেট দেয়া এইখানে আর কি জাংলা বাইন্দা দিছি খুব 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 করে। এই টমেটো গাছে এখন ফুল আইতেছে, যে দেখেন এই যে ফুল। আর আমার ওই যে ওই সাইডে যে টমেটো বাগানটা, ওটার মধ্যে জোপার জোপার আর কি টমেটো ধরছে, পরে দেখাইতেছি। আর এটা হলো বাগুন গাছ, যে বাগুন গাছের এই যে বাগুনের ফুল আইতেছে। মানে এটা এই গাছটা বুনছিলাম পরে, এই গাছগুলো বুনছি পরে। আর এইদিকে আরেকটা এই যে ছোট্ট একবারে ছোট একটা কলার ছড়ি বেরিয়েছে গাছটা, এই যে এতটুকু উপরে, মানে 6 ফিট হয়েছে একবারে। গাছের কন্ডিশন খুবই দুর্বল, যত্ন ছাড়া গাছ। আর এইদিকে আছে পাতাকপি, ফুলকপি। আর এই আমার পেঁপে বাগান, যে পেঁপে বাগানের এই পেঁপে বেচতে বেচতে শেষ। এখন ওই যে উপরে কিছু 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 পেঁপে আর কি রয়েছে, ওই কিছু কিছু পেঁপে আর কি মোটামুটি চলতেছে। আর এইদিকে ছোট্ট একটু করছিলাম এই সরিষা, সরিষা ক্ষেত, দেখেন কত সুন্দর। এগুলো যারা নিজেরা নিজেরা বাসার আশেপাশে জমি টমি আছে নিজেরাই বুনবেন, বুনলে পরে দেখবেন যে মন প্রাণ খুবই ভালো হয়ে যায় গাছপালা দেখলে। গাছপালা আসলেই অন্যরকম ইমোশন কাজ করে। আর এইদিকে বুনছি আমি শশা গাছ, যে এই যে শশা গাছ, শশা গাছ ছাপাই এই 15 দিন 20 দিন হয়েছে বোনার বয়স। আর এইদিকে যে আমার আগের বেগুনের প্রজেক্ট আছে, এই দিক থেকে এই যে পেঁপের লাইন, এই লাইন ভাঙা যে এখানে ই দিছি, যে নতুন করে সরিষা দিছি। আর এই যে এটা হলো আমার পুরান বাগুন গাছ, যেটা আর কি বুনছি প্রায় 1 মাসের উপরে হয়ে গেছে। এটার মধ্যে বাগুন, এই কিছু কিছু বাগুন আছে, দু একটা দু একটা বাগুন।
আর এইখান থেকে আমার এই যে টমেটো, এই বেগুন গাছ, এটা প্রায় কোমর সমান উঁচা হয়ে গেছে। এই যে বেগুন গাছের মধ্যে আমার বেগুন ধরে রয়েছে, যে বেগুনটা হয়তো অসুখ হয়েছে। আর এই যে আমার টমেটো গাছ, পুরান টমেটো গাছ, এটার মধ্যে দেখেন কত সুন্দর টমেটো ধরছে। এই টমেটো, এই টমেটো, এই যে একটা গাছ, এই গাছের এই যে জোপা বেরিয়েছে, এই যে জোপা বেরিয়েছে, এই যে জোপা বেরিয়েছে, এরকম আর কি টমেটো খালি বের হয়। আর এই যে টমেটো দেখেন, এটা হলো আমার পুরান জাংলা, যেটা আর কি 1-1.5 মাস বয়স হয়েছে। 1-1.5 মাসের যেই জাংলাটা, এই জাংলার মধ্যে টমেটো দেখেন কত সুন্দর। এই টমেটো জাংলা দেওয়ার কারণ হলো যে জাংলা দিলে টমেটোটা আর পচে না, যখন মাটিতে টমেটো থাকে টমেটো পচে যায়। এই দেখেন ভিতরে কত সুন্দর টমেটো। ভিডিওটা একটু লাইক করে দিবেন, একটা লাইক। আর এইদিকে আমার একটা যে লাউ গাছ, এই লাউ গাছের ভিডিও আমি দেখাইছিলাম যে গাছটার বয়স অনেক দিন হয়ে গেছে, গাছের এখন শেষ প্রান্তে এই যে লাউ বেরিতেছে। আর আমার গাছে যে প্রজেক্টে যে বিষ ভিটামিন দেওয়ার যে <laughs> যন্ত্রপাতি, এটা হলো আমার এই বিষ টিসের থৈলা। আর এইদিকে করলা গাছ আছে, মরিচ গাছ আছে, এখানে শখ করে লাগানো। আপনারাও যারা যারা মানে বুনতে চান, কৃষিকাজ করতে চান, তারা অবশ্যই এই দু একটা দু একটা শখ করে গাছ লাগাইবেন। লাগাইতে লাগাইতে দেখবেন যে একটার পর আরেকটা আপনাদের নিজে থেকেই বুনতে ইচ্ছা করব। আর এই যে এটা হলো সাদা মরিচ, এটা হলো সাদা মরিচ। আর এটা হলো কালো মরিচের মধ্যে আর কি সবুজ। এটা হলো চায়না মরিচ হয়। আর এটা হলো আমার এই চকলেট মরিচ। আমি এখন আয়া পড়ছি আমার এই পেঁপের প্রজেক্টে। পেঁপের প্রজেক্টেও আমি এই যে গাঁথি করে রাখছি, নতুন করে পেঁপে বুনুম। আর এখন এই যে পেঁপের এই হালচাল আছে। আবার মাঝখানে মাঝখানে লাউ গাছ দিছি, যে লাউ গাছগুলা লাউ হইতেছে। এখন পেঁপে শীতের দিন তো, শীতের দিনে পেঁপে তেমন পাকে না, কালার হয় না, কিন্তু পেঁপে কালার হইছে আগস্ট সেপ্টেম্বর মাসে অনেক কালার, মানে প্রতিদিনই পেঁপে পাকছে।
আর এইখান থেকে যে এই যে আমার পেঁপে গাছ, এগুলারে তুলে ফেলামু আর এক মাস পরে। আর বাগানে এই যে <clears throat> যে কটা পেঁপেরই আছে, যে এই গাছ আছে, এগুলা থেকে ওই যে অল্প অল্প কিছু কিছু পেঁপে, এই পেঁপেগুলা দরকার পড়লে বাজারে কাঁচা তা ছেড়ে দিব। এই পেঁপের গাছগুলা নতুন করে কাইটে আমি আবার নতুন করে পেঁপে চারা লাগামু। আর এইখানে এই শেষ সীমানার প্রজেক্ট, যে এই দিক থেকে একবারে এই যে আমার পেঁপের প্রজেক্ট। আর এই একটা কলা গাছের একদিন আপনাদের পরিচর্যা দেখাইছিলাম যে কলা গাছ কেটে দিছি। কলা গাছ হইতে আসলে অনেকদিন সময় লাগে, মানে বড় হইতে। ওই যে আমার ছড়ি, এটা আর এক মাস, ছড়িটা বালালে দেখায়, এক মাস পরে আর কি এটা কাইটা ফেলামো, বা 15 দিন পরে। শীতের দিন তো, শীতের দিনে কলা এমনি বাড়ে কম, শীতের দিনে কলা গাছ বাড়ে কম। আর এই হলো আমার প্রজেক্টের কাজ। এইদিকে নতুন করে লাউ দিছি, যে লাউ, এটা হলো পাইনা লাউ। আর ওইদিকে আরেকটা ই আছে, দেখাইতেছি আপনাকে। ওটা জানি কি কয়, নামটা মনে হইতেছে না, দেখাই। আর এই যে আমার দেখেন ছোট্ট বাগান গাছ, বাগান গাছে বাগান ধরে রয়েছে, এগুলো আসলে দেখলে খুব ভালো লাগে। যে দেখেন আপনারাও যারা যারা মানে বাসার আনাচে কানাচে বুনতে চান, যে শখ করে দু একটা গাছ, গাছ তো বুনলে মানে শখের বসে বুনবেন, হ্যাঁ, শখের বসে বুনলে দেখা যায় যে দেখেন এই যে আমার একটা গাছে দেখেন ছোট বড় এই বেগুন ধরে রয়েছে, দেখতেও খুব ভালো লাগে সকাল সকাল ঘুম থেকে উঠে। আর এই যে এইদিকে যেটা বুনছিলাম চায়না লাউ না কি লাউ কয় এটা রে, এই দেখেন এটা কেমন করে ধরছে, এই যে একটা ই ধরছে, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে সম্ভবত। হ, এটা এই যে মিষ্টি লাউয়ের মতনই একটা জাত, এটা জানি কি ই কয়, <clears throat> লাউ কয়। আর এইদিকে এই যে দেখেন শখের বসে একটা তরমুজ গাছ লাগিয়েছি, এটা হলো একটা তরমুজ গাছ। হ্যাঁ, এগুলো আসলে শখের বসে লাগানি, আপনারাও গাছপালা লাগাইবেন, গাছপালা লাগাইলে দেখবেন যে মন প্রাণ ভালো থাকে।